আসে, কারণ তারা
কমলা রানী মা মারিয়া।
এবং মানুষের মধ্যে শান্তি,
সকল ধন্যবাদ।
মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীতে।
Bangladesh এর মানুষ প্লাস পৃথিবীর সবাই যাতে সুস্থ থাকে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব।
হলো আমরা সবাই যেন সুস্থ থাকতে পারি, প্রতি বছর যেন এরকমভাবে বড়দিন করতে পারি, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
যিশু খ্রিস্টের জন্মদিনটা উদযাপন করবার করার জন্যই আমরা মূলত এখানে আসি। এটা আমাদের সংস্কৃতি, যার ফলে আমরা এটা আর কি উপভোগ করার জন্য সবাইকে একত্রিত হয়ে সবাই একসাথে মিলেমিশে যেন আমরা এটা কাটাতে পারি, তা আমাদের সেই সৃষ্টিকর্তাকে ডাকার জন্য আমরা এখানে মূলত আসি।